সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজে এমন কিছু লোক রয়েছে যারা নিজেদেরকে বলছে আমরা আল্লাহকে মানি না। এক কথায় তারা তাদেরকে নাস্তিক বলতে চায়। এমন নাস্তিকদের একজনের সাথে আমার কথা হয়েছে যিনি আমেরিকাতে থাকেন এবং তিনি বলেছেন আমি আপনাদের আল্লাহকে মানি না। তাহলে তিনি অনিচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার যে এক্সিস্টিংটা তিনি বুঝিয়ে দিলেন যে আল্লাহ আছেন, আল্লাহ আছেন বিধায় তিনি সেটি জেনেছেন, তাই তিনি অমান্য করে চলেছেন। তো আল্লাহ যে আছেন এই থাকাটা প্রমাণ করে যে নাস্তিক সমাজ যখন বলে আপনাদের আল্লাহকে আমরা মানি না, তা আমি সেই নাস্তিক ব্যক্তিটির সামনে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত রেখেছি, যেখানে বলা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই এমন একটি গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই, এটি লিখিত আকারে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন। এই লিখিত আল কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। যারা মুত্তাকিন, নিজেদেরকে সেফগার্ড করে চলতে চায়, তাদেরকে পথ দেখায়। তো ওনাকে আমি বললাম যে আপনি এই রকম আরেকটি গ্রন্থ দেখান যে গ্রন্থ সন্দেহ মুক্ত। তো তিনি আবার বললেন যে এখানে তো আমি সন্দেহ করতেই পারি। তা আমি ওনাকে বললাম যে আপনি সন্দেহ করতে পারেন, আপনি আল্লাহকে মানতে চাচ্ছেন না, কিন্তু আল্লাহ তাআলার এক্সিস্টিং বিদ্যমান রয়েছে, ঠিক তার গ্রন্থটিও বিদ্যমান, যা শুরুতে বলা হচ্ছে এটি এমন একটি লিখিত গ্রন্থ যার ভিতরে সন্দেহ নেই। তো আল্লাহ তাআলা যখন বিদ্যমান, আপনি সেটি মানছেন না, তাতে আল্লাহ তাআলার এক্সিস্টিং কখনো অকেজো হয়ে যাবে না আর তাতে কোনো ফাটল ধরবে না। তদ্রূপ আল্লাহ তাআলার গ্রন্থ পৃথিবীর যাবতীয় গ্রন্থের মধ্যে সেরা এবং যা শুরুতেই লেখা যে এই গ্রন্থের ভিতরে কোনো সন্দেহ নেই। মানুষেরা যে সমস্ত গ্রন্থ রচনা করে সেই সব গ্রন্থের শেষে লেখা থাকে, যদি কোনো ভুল থাকে আপনারা ধরিয়ে দিবেন, আগামী এডিশনে ঠিক করা হবে। একজন নাস্তিক আল্লাহ তাআলার এই গ্রন্থের সাক্ষী দিচ্ছেন যে একটি গ্রন্থ ভুল এবং নির্ভুল নিয়ে যেটি তারা দলিল পেশ করেন সেটি কোনোভাবেও কেউ মেনে নিবে না, কারণ সেটি দলিল প্রমাণের আওতায় আসে না। আবার তারা আল্লাহ তাআলার উপস্থিতি বিশ্বাস করে চলেছেন, কিন্তু তারা মানতে চান না। তো এটি হচ্ছে গায়ের জোরে বলা, তাছাড়া আর কিছু না। তো আল্লাহ তাআলার কোরআন সন্দেহমুক্ত। এই সন্দেহমুক্ত গ্রন্থকে আমাদের দেশের উলামা লীগ, উলামা দল, সালাফি উলামা এবং হিফাজত আর তরিকতের উলামারা বলে চলেছে এই কোরআন বুঝতে হলে, আল্লাহ তাআলার লিখিত এই কিতাব বুঝতে হলে হাদিস লাগবে। তাদের সকলের কাছে আমি বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হয়ে প্রশ্ন করতে চাই, আল্লাহ তাআলার গ্রন্থ হচ্ছে সন্দেহ মুক্ত। সন্দেহ মুক্ত গ্রন্থ বুঝতে হলে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, আল কাফি, আল ইস্তিবসার, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, এই শিয়া সুন্নি সালাফি সমাজের যে 10টি গ্রন্থ, এগুলি লাগবে কেন? কারণ এই গ্রন্থগুলি তো সন্দেহ যুক্ত আর মানুষের লেখা। তো সৃষ্টি জীবের লেখা সন্দেহযুক্ত গ্রন্থের মাধ্যম দিয়ে আমরা কোনোভাবেও কি রবের পাঠানো সন্দেহ মুক্ত গ্রন্থের তাফসির হিসেবে মেনে নিতে পারি? কখনো পারি না। তো আল্লাহ তাআলা 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে যে শিক্ষাটি দিয়েছেন, পৃথিবীতে একটি নির্ভুল, একটি সন্দেহমুক্ত গ্রন্থ যেটি মুত্তাকিন সমাজকে পথ দেখায়। তাহলে বোঝা গেল সবাই এই গ্রন্থকে পথ চলার জন্য নিবে না। তো আপনি আমি মুমিন মুসলিম হলে আপনাকে আমাকে এটি নিতে হবে। আর এই গ্রন্থটির শুরুতে যে সূরা ফাতিহা রয়েছে, এটি আমরা জাতীয় সঙ্গীতের জায়গাতে বসাতে পারি, যদিও সবাই একমত নাও হতে পারেন আমার সাথে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমরা যেন জাতীয় সঙ্গীতের জায়গাতে সূরা ফাতিহা রাখার চেষ্টাটি কামিয়াব করতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।